বাইকার মানেই হচ্ছিল এই প্রোগ্রামের রকস্টার।
ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো কিছু হবে।
বেসিক্যালি তো এটা মিলন মেলা, বাইকারদের সবচেয়ে বড় মিলন মেলা বাংলাদেশে।
আমরা চেষ্টা করেছি হচ্ছে এমন একটা কালচার ক্রিয়েট করতে বাংলাদেশে, সেটা হচ্ছে গিয়ে এই স্পোর্টস গেমস।
ওনারা এত সুন্দর একটা ইভেন্টের আয়োজন করেছে, এটা বাংলাদেশে কিন্তু এত জনপ্রিয় ছিল না। ওনাদের মাধ্যমে ওনারা কিন্তু ফার্স্ট এই অফরোডিং রেসটা একটা শুরু করেছে।
যতটা আপগ্রেড করা যায় একটা রেসিং সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই লক্ষ্যে কিন্তু আমাদের ফিউরিয়াস ট্র্যাক ট্রেলের যে টিম আছে তারা কিন্তু অলওয়েজ কাজ করে যাচ্ছে।